সম্রাট আকবরের একদিন শখ হলো ময়না পোষার। ময়না পুষলেনও। পোষা ময়না নিয়ে তার গর্বের অন্ত নেই। একদিন মন্ত্রী টোডরমল রাগ করে বললেন, এত যে ময়না ময়না করেন, খাঁচা খুলে দিয়ে দেখেন তো আপনার কাছে থাকে কিনা। সম্রাট যথারীতি চ্যালেঞ্জটা গ্রহণ করলেন। উনি সবার সামনে খাঁচার দুয়ার আলগা করলেন এবং সাথে সাথে পাখি ময়না উড়ে চলে গেল আকাশে। পাখির চিন্তায় আকবর শয্যাশায়ী হয়ে তিনি ভাবতে লাগলেন, এত খাবার, এত যত্ন আতি, এত ভালোবাসা সবই বৃথা। আকবর ভাবলেন, সবকিছুই বৃথা হতে পারে না, নিষ্পাপ ভালোবাসা কখনোই মিথ্যে হতে পারে না। সম্রাট পিঞ্জর খোলা রাখার আদেশ দিলেন। লোকজন আড়ালে হাসি মশকরা করতে শুরু করলেন আকবরের জ্ঞান গরিমা নিয়ে। এক ঝড়ের সন্ধ্যায় সবাইকে অবাক করে দিয়ে সেই ময়নাটি ফিরে এসে আবার সেই খাঁচার মধ্যে ঢুকে গেলেন। আপনার যদি প্রাণীর প্রতি ভালোবাসা থাকে, তার প্রতি যদি বিশ্বাস থাকে, অবশ্যই সে আপনার কাছে ফিরে আসবে।